আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। জুম্মা মুবারক সবাইকে। আজকে কিছু অপ্রিয় সত্য কথা বলবো। আমাদের সবার ধারণা যে আমরা মনে হয় অনেক বেশি খাবার খাই জন্য আমরা এত বেশি হেলদি বা ফ্যাটি হয়ে যাই। বিষয়টা এরকম সবার ক্ষেত্রে না। যেমন আমি যদি আমাকে দিয়ে বলি বা আমি আমার আরও 10 জনের অভিজ্ঞতা থেকে বলি যে ফিমেলদের ক্ষেত্রে হরমোনাল চেঞ্জ থাকতে পারে, পিসিওডি থাকতে পারে, পিসিওএস থাকতে পারে, স্ট্রেস থাকতে পারে, জেনেটিক্যাল ইস্যুস থাকতে পারে, বিভিন্ন কারণে কিন্তু ওয়েটটা গেইন হয়। তো কখনোই এইটা মনে করে কাউকে বলা উচিত নয় যে কম খাও বেশি খাও জন্যই তুমি আসলে এত বেশি হেলদি, এত বেশি মোটা। বডি শেমিং করাটা এটা আসলেই উচিত না। কারণ আপনি সেই মানুষটাকে হয় ছবিতে দেখেন, না হলে তাকে আপনি সামনাসামনি দেখেন কতক্ষণ, সর্বোচ্চ 1 ঘন্টা, তাই না, বা একদিন। কিন্তু সেই মানুষটা কিন্তু তাকে ক্যারি করে 365 দিন। হ্যাঁ, তো সেই মানুষটাই জানে আসলে তার ভেতরে কি হচ্ছে, তার বাইরে কি হচ্ছে। আপনি কিন্তু এটা জানেন না। তো আপনি তার একটা ছবি দেখে বা সাময়িক 10 মিনিটের তার সাথে দেখার একটা মুহূর্ত দিয়ে তাকে কিন্তু আপনি বিচার করতে পারেন না। এটা রাইটসও আপনার নেই, এটা করাও উচিত না। পার্সোনালি আমি কখনো করি না। যেমন আমাকে এটার শিকার হইতে হইছে অনেক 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 বেশি। হ্যাঁ, খাওয়া কমাও, এত বেশি খাও, এত বেশি খাও। আচ্ছা, একটা গ্রুপের মধ্যে আপনি গেলে অনেক অনেক রান্না হবে, ওই সবগুলো রান্না কি আপনিই খাবেন? আপনি কিন্তু খাবেন না, তাই না? আপনি খাবেন কি, আপনার যতটুকু প্রয়োজন আপনি তো ততটুকুই খাবেন। যাই হোক, অনেক জ্ঞান দিলাম, কিন্তু বাস্তব সত্য কথা। তো আজকে শুক্রবার, আমি যখন বাসায় থাকি তখন আমি সবসময় চেষ্টা করি ভেজিটেবল খাওয়ার জন্য। এবং আমি না শুধু ছোটোবেলা থেকে আমাদের বাসায় এটা ইউজ টু যে আমরা ভাতটা একটু কম খাই, আমরা রুটি বেশি খাই, বাট জেনেটিক্যালি আমরা সবাই আসলে একটু হেলদি হেলদি টাইপের আর কি। আর পার্সোনালি আমার পিসিওডির প্রবলেম, হরমোনাল ইমব্যালেন্স, যার কারণে দেখা গেল ওয়েটটা আমার একবেলা যদি আমার খাবারের 19-20 হয়, আমার দেখা যায় যে ওয়েটটা আপ ডাউন করতেছে। আর 2 টাইমস আমার কোভিড হয়েছে, কোভিডের পরে থেকে ওয়েটটা এত বেশি গেইন করছে, মেটাবলিজম স্লো হয়ে গেছে যে আমি চাইলেও এত দ্রুত সেটা আগের পর্যায়ে আনতে পারছি না। হ্যাঁ, এখানে অনেকগুলো ভেজিটেবল আছে, আর তার থেকে বড় কথা এখানে একটা বিটরুট জুস, এটা আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠে খাই। তো আজকে আসলে ঘুম থেকে উঠে খেতে পারি নাই, লেট হয়ে গেছে। মানে এইটা খাওয়ার পরে আমি ট্রাই করি একটু এক্সারসাইজ করার জন্য, যতটুকু করা যায় আর কি। হ্যাঁ, তার মানে এই না যে আপনি এক্সারসাইজ ডেইলি করতেছেন, হাঁটতেছেন জন্যই আপনি একেবারে স্লিম ফিট হয়ে যাবেন, তা না। আপনি হেলদি, বাট আপনি সুস্থ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, বাট আপনি রোগা, শুকনা, পাতলা, আপনি একদম স্লিম ফিট হয়ে আছেন, কিন্তু আপনি অনেক ডিজিজে আক্রান্ত, তাহলে তো হলো না। এটাকে সুস্থ, সতেজ, সুন্দর জীবন বলে না। এই যে আমি এখানে যোগা দেখতেছিলাম, দেখা যাচ্ছে না মেবি। হ্যাঁ, আমি এভরি মর্নিংয়েই আমি ঘুম থেকে উঠে আগে যোগা অন করে দিই। আমি যত, কারণ আমি তো বিগিনার, আমি তো আসলে ওদের মতো পারবো না করতে এখন। তারপর আমি ট্রাই করি যে দেখার জন্য, দেখলেও অ্যাটলিস্ট একটা ইন্সপিরেশন আসে, বোঝা যায় যে হ্যাঁ ঠিক আছে, আমাকে করতে হবে, আমাকে ওই পর্যায়ে যেতে হবে। এভরি মর্নিং আমি এটা ট্রাই করি, যখনই বাসায় থাকি না কেন, গেস্ট থাকলে হয়তো বা হয় না। তো আমি আজকে আমার ভেজিটেবল অনেক কম, আমার বাসায় ভেজিটেবল কম ছিল। আজকে শুধু এখানে ঢেঁড়স, তারপরে হচ্ছে আপনার কি বলে, যেটাকে আমরা মিষ্টি কুমড়া বলি, আমি জানি না এটা অন্য আর বাকিরা কি বলে না বলে, আর পটল আছে, দুইটা ডিম নিছি আমি, এটাই আমার লাঞ্চ, এটাই খাবো। আর এই যে লেবুটা, এই লেবুটা হচ্ছে আমার আম্মার গাছের। আমি কিন্তু এই পুরা লেবুটাই হচ্ছে, আমি একটা লেবু কিন্তু এটার মধ্যে দিছিলাম, বাট এটা তো আমি অনেক আগে খাই, আজকে লেট হয়ে গেছে। এই যে পুরা লেবুটা কিন্তু আমি ভেজিটেবলের মধ্যে দিয়ে দিব। তো যত বেশি কালারফুল সবজি থাকবে আমাদের জন্য তত বেশি ভালো। এটাকে জ্ঞান বলা চলে না, আমি মনে করি একটা সুস্থ সুন্দর জীবনের জন্য আপনি মোটা, আপনি রোগা, আপনি শুকনা, আপনি পাতলা, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনার খাদ্যাভ্যাস এবং আপনার চলাফেরা, আপনার লাইফস্টাইল যখন চেঞ্জ হবে, ঠিক তখনই আপনি একটা সুস্থ, সুন্দর, সতেজ জীবনযাপন করতে পারবেন। এবং আমি নিজে সাফারার, আমি আসলে খুবই ইরেগুলার লাইফস্টাইলে ছিলাম, হয়তো বা পার্সোনাল ইস্যুস থাকতে পারে, ফ্যামিলি ইস্যুস থাকতে পারে, আদার্স অনেক ইস্যুস থাকতে পারে, ফিনান্সিয়াল ইস্যুস থাকতে পারে, যার কারণে আমি আমার লাইফ স্টাইলটা একদমই রেগুলার করতে পারতেছিলাম না। বাট আমি একদমই ট্রাই করতেছি এখন, স্টিল আমি ট্রাই করে যাচ্ছি যে কিভাবে সুস্থ, সুন্দর এবং সতেজ একটা জীবন অতিবাহিত করা যায়। তো আপনারাও চেষ্টা করবেন। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমি জানি না দেখবে কি না কেউ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।